আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছে আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, একটা ডুয়েল কারেন্সি কার্ড থাকলে কিন্তু আমরা ইউটিউবের অ্যাডসেন্সের পেমেন্ট, আমাদের ব্র্যান্ড প্রমোশন, যেই সকল ক্ষেত্রে আমাদেরকে ডলার পেমেন্ট করতে হয় সেটা কিন্তু আমরা খুব ইজিলি করে ফেলতে পারি। সো প্রিয় দর্শক, ডুয়েল কারেন্সি কার্ড কি, ডুয়েল কারেন্সি কার্ড কীভাবে পাবেন, ডুয়েল কারেন্সি কার্ডের সুবিধা অসুবিধা নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। প্রিয় দর্শক, শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। প্রথমে জেনে ডুয়েল কারেন্সি কার্ড কি। প্রিয় দর্শক, ডুয়েল কারেন্সি কার্ড হচ্ছে একটা ব্যাংক কার্ড যার মাধ্যমে একই সাথে দুই ধরনের মুদ্রায় লেনদেন করা যায়, বিডিটি এবং ইউএসডি। আন্তর্জাতিক পর্যায়ে এবং স্থানীয় পর্যায়ে দুই ক্ষেত্রেই কিন্তু আপনি ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে লেনদেন করতে পারবেন। প্রিয় দর্শক, ডুয়েল কারেন্সি কার্ডের সুবিধা নিয়ে কথা বলবো। এক নাম্বার যেটি বলছিলাম যে স্থানীয় মুদ্রা এবং আন্তর্জাতিক মুদ্রা দুই ক্ষেত্রেই কিন্তু আপনি ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন। যেমন আপনি ইউটিউবের মনিটাইজেশনের ক্ষেত্রে বিভিন্ন ভিডিও পোস্টিং করেছেন, সেক্ষেত্রে আপনার ডলার পেমেন্ট করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর কনভার্ট করতে হবে না, আপনি এই একই কার্ড দিয়ে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। অর্থাৎ কখনো ডলার পেমেন্ট করতে পারবেন, আবার কখনো কিন্তু টাকায় পেমেন্ট করতে পারবেন, কিন্তু আপনি একটা কার্ডই ব্যবহার করবেন। কারেন্সি কনভার্সন চার্জ কম, আলাদা ফান্ড থাকায় অতিরিক্ত চার্জ প্রয়োজন হয় না। অনলাইন শপিং এবং সাবস্ক্রিপশন, প্রিয় দর্শক, নেটফ্লিক্স, অ্যামাজন এবং গুগলের সহজে পেমেন্ট করা যায়। বিদেশে সরাসরি ইউএসডি দিয়ে খরচ করা যায়। একই পিন এবং একাধিক ফাংশন, ব্যবহার সহজ ও সুবিধাজনক। বিদেশে পিওএস এবং এটিএম এ লেনদেন করতে পারবেন। ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে হোটেল এবং ফ্লাইট বুকিং করা যায়। ফ্রিল্যান্সিং ইনকাম খরচ যদি অনুমোদিত হয় তাহলে আপনি কিন্তু এটা দিয়েও কিন্তু খরচ করতে পারবেন। প্রিয় দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গুগল অ্যাডসেন্সে আপনি যখন এটাকে ব্যবহার করবেন তখন কারেন্সি কিন্তু আপনাকে পরিবর্তন করতে হবে না, সরাসরি আপনি আপনার কার্ড দিয়ে কিন্তু ডলারের পেমেন্ট করতে পারছেন। বিজ্ঞাপন যে কোনো দেশে কিন্তু আপনি চালাতে পারবেন, সেটা আপনি বাংলাদেশে থেকে ইউএসএ, ইউকে গুগলের বিজ্ঞাপনগুলো কিন্তু আপনি সেখানে প্রচার করতে পারবেন। এবং বিলিং সঠিকভাবে ট্র্যাক করা যায়। গুগল অ্যাডসের মাধ্যমে কত টাকা আসছে এর পেমেন্ট স্টেটমেন্ট কিন্তু আপনি খুব সহজেই দেখতে পারবেন। অ্যাডসের ক্ষেত্রে দ্রুত অ্যাক্টিভেশন চলমান থাকে, অর্থাৎ আপনার যেহেতু পেমেন্ট কোনো সমস্যা নয়, এই ক্ষেত্রে আপনি কিন্তু বিজ্ঞাপন বন্ধ হয়ে যাওয়ার কোনো ঝুঁকিতে পড়ছেন না। ফ্রিল্যান্সিং ও পেশাদারদের জন্য কিন্তু অনেক সুবিধা রয়েছে। একটা প্রফেশনাল সমাধানের জন্য কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কিভাবে হাতে পাবেন এটি জানার আগে চলুন জেনে নেই ডুয়েল কারেন্সি কার্ডের কী কী অসুবিধা রয়েছে।
ইউএসডি অ্যাকাউন্ট লাগবে। কার্ড ব্যবহারের আগে আপনাকে অবশ্যই একটা ইউএসডি অ্যাকাউন্ট করে নিতে হবে, অর্থাৎ ডলার অ্যাকাউন্ট করে নিতে হবে। এটা ব্যবহার করার জন্য বাংলাদেশ ব্যাংকের কিন্তু একটা অনুমতির প্রয়োজন হয়। আন্তর্জাতিক লেনদেনের ক্ষেত্রে যেমন ই-কমার্স রয়েছে বা ট্রাভেল কোয়াটা অনুযায়ী অনুমতি লাগে। কার্ড ব্যবহারে কিন্তু নির্দিষ্ট কিন্তু কিছু ফি রয়েছে, যেগুলো আপনাকে অবশ্যই শর্ত মানতে হবে। প্রিয় দর্শক, এই সামান্য কিছু অসুবিধা রয়েছে, তবে এর সুবিধাই কিন্তু অনেক বেশি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনি যখনই পেমেন্ট করবেন তখন আপনাকে অবশ্যই নিশ্চিত হতে হবে, মোড ঠিক করে রাখতে হবে যে আপনি কি ডলার পেমেন্ট করছেন নাকি টাকায় পেমেন্ট করছেন। অন্যথায় আপনি যদি বাংলাদেশে টাকায় পেমেন্ট করেন ডলার দিয়ে, তখন আপনার মুদ্রা কিন্তু বেশি খরচ হতে পারে। প্রিয় দর্শক, সুবিধা এবং অসুবিধা তো জেনে গেলেন, এখন চলুন জেনে নেই যে আসলে কীভাবে আপনি ডুয়েল কারেন্সি কার্ড হাতে পাবেন। প্রথমে আপনাকে আপনার নিজ ব্যাংকে একটি ইউএসডি অর্থাৎ ডলার অ্যাকাউন্ট খুলে নিতে হবে। এরপর ব্যাংকে গিয়ে ডুয়েল কারেন্সি কার্ডের জন্য আবেদন করতে হবে। ব্যাংক আপনার বিডিটি এবং ইউএসডি অ্যাকাউন্টের সাথে কার্ডটি লিঙ্ক করবে। বাংলাদেশ ব্যাংকের ই-কমার্স বা ট্রাভেল কোটা অনুযায়ী ডলার এন্ডোর্স করতে হবে। কার্ডটি ইস্যু হলে আপনি বাংলাদেশে এবং দেশে বিদেশে যে কোনো জায়গায় কিন্তু কার্ডটি ব্যবহার করতে পারবেন, লেনদেন করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন, সব কিছুই কিন্তু আপনি করতে পারছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেকের কাজে লাগবে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।